যৌন অক্ষমতা কিন্তু খালি একটা sex problem নয়। ডাক্তারবাবু এটা কি কথা বললেন? হ্যাঁ মশাই, ঠিক শুনেছেন, আমি কিন্তু ঠিকই কথা বলেছি। যৌন অক্ষমতা কিন্তু খালি একটা sex problem নয়, এটা আপনার সার্বজনীন স্বাস্থ্যের একটা দিক বা একটা ইঙ্গিত, যাকে আমরা বলি sexual concept of sexual longevity. হ্যাঁ মশাই, আমি ডক্টর প্রবীর বাসু, যারা আমাকে চেনেন না, যারা আমাকে চেনেন তারা জানেন আমি আপনাদের সবসময় বলে এসেছি যে আপনি আপনার এই যৌন অক্ষমতাকে কোনোদিনও নেগলেক্ট করবেন না। কারণ আমাদের ছেলেদের কি প্রবলেম জানেন তো, আমরা ওই নীরবে বাঁচতে চাই, নীরবে বাঁচাটা হচ্ছে না। রাত্রির বেলা ওই 2টোর সময় গুগল করে দেখছি আমার যৌন অক্ষমতার কারণ কি, এবং তাতে আমি আরও বিভ্রান্ত হচ্ছি। আমি কারোর সাথেই তো ডিসকাস করতে পারছি না, কোথায় ডিসকাস করব? যেখানেই আমি সোশ্যাল মিডিয়া দেখব সেখানেই তো আমি আতঙ্কে ভুগবো, তাই না? এটা যদি আপনার সাথে পুরোপুরি হয় তাহলে নিশ্চয়ই আমি বুঝবো যে আপনার এই ভিডিওটি কাজে দিতে চলেছে। দেখবেন অনেক ভিডিওতে আমি বলেছি এবং অনেকেই এটা বলেছেন, খালি আমি বলে নই, যে পুরুষ মানুষদের erectile function is a barometer of their overall longevity. হ্যাঁ মশাই, খালি যে আপনার ইরেকশন প্রবলেম হচ্ছে তা নয়। আমি অনেক কম বয়সী ছেলেদের দেখেছি যারা আমাদের 20 বছর কাছে, 20 বছর 22 বছরের সময় প্রথম দিকে প্রাথমিক ক্ষেত্রে আমার কাছে এসেছিলেন উইথ Erectile Dysfunction. তখন হয়তো নতুন নতুন হয়তো পার্টনার হয়েছে, প্রবলেম হচ্ছে, চিকিৎসা নিয়েছেন, চলে গেলেন, তো হয়তো ভালো হয়ে গেছেন, তারপরে যে ফলো আপ করতে হয় সেটা করেননি, হয়তো তার টেস্টোস্টেরন লেভেলটা কী ছিল সেটা দেখেননি, হয়তো তার লিপিড প্রোফাইলটা কী ছিল তা সেটা দেখেননি। এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার কিন্তু বার্তা। পরবর্তীকালে সে 30 বছর বয়সে সে একটা বয়স্ক মানুষ, চুলগুলো সাদা হয়ে গেছে, ভারী হয়ে গেছে, মানে আমিও বুঝতে পারছি না আমি বেশি বড় না সে বেশি বড়, বুঝতে পারলেন তো? সুতরাং সে এসে বলে, ডাক্তারবাবু আপনাকে কিন্তু আমি 8 বছর আগে দেখিয়েছিলাম, আজকে আমি এসেছি আবার সেই সমস্যা নিয়ে। আপনার কী হলো? আমার এর মধ্যে 3টে স্টেন্ট বসে গেছে, আমি অ্যাটোভাস্টাটিন রোজ মানে যেগুলো হয় সেই ওষুধগুলো খাচ্ছি এবং আমি একটু ডিপ্রেশনেও ভুগছি, অ্যান্টি ডিপ্রেশনসও নিচ্ছি। খুব এটা ইম্পর্টেন্ট তথ্য জানেন তো। Erectile Dysfunction যেগুলো আমাদের সমীক্ষায় দেখা গেছে, মন্টোসি একটা আর্টেরিয়াল হাইপোথেসিস স্টাডিও আছে, যেখানে বলছেন ডাক্তারবাবু যে রক্ত সঞ্চালনে যে ধমনীগুলো, মানে পুরুষ অঙ্গদের যে আমাদের ধমনী হয় পেনাইল আর্টারিজ, সেটা যখন অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক হচ্ছে, হয়তো আপনার ইটিং হ্যাবিটস খুব খারাপ, হয়তো খুব করে আপনি জাঙ্ক ফুড খাচ্ছেন এবং আপনি জানেনই না আপনার লিপিড প্রোফাইল একদম চড়ক গাছ হয়ে গেছে, কোলেস্টেরল লেভেল খুব বেড়ে গেছে, এবং ট্রাইগ্লিসারাইড লেভেল খুব বেড়ে গেছে, এবং তাতে গিয়ে আপনার ওই এন্ডোথেলিয়াল ডিসফাংশন বলে একটা কনসেপ্ট আছে, সেখানে হচ্ছে ওই ধরুন টানেলের মতো যেটা আমাদের ওই রক্ত ধমনীগুলো হয়, যার মধ্যে রক্ত চলাচল করে, হু হু করে রক্ত চলাচল করছে, যদি সেখানে এই পলিমাটি জমা হয়ে যায় তাহলে রক্ত সঞ্চালনটাও কিন্তু আটকে আটকে যাচ্ছে। তাতে প্রবলেম কী হচ্ছে, প্রথমেই প্রাথমিক ক্ষেত্রে 1 to 2 millimeters penile আর্টারিজে কিন্তু vascular form of erectile dysfunction হচ্ছে। এবং এছাড়াও আমি বলতে চাই, এছাড়াও খুব একটা ইম্পর্ট্যান্ট কনসেপ্ট হচ্ছে যে এই ক্ষেত্রে কিন্তু হয়তো 5 বছর পরে সেই অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক্সগুলো জমাট বাঁধবে আপনার ওই ক্যারোটিড বা করোনারি আর্টারিজ। করোনারি আর্টারি যেটা হার্টকে যেটা রক্ত সঞ্চালন করছেন, এবং ক্যারোটিড আর্টারিজ যেখানে আপনার ব্রেনে সঞ্চালন হচ্ছে। সুতরাং তার পরবর্তীকালে কিন্তু সেটা ইঙ্গিত দিচ্ছে আপনার ভবিষ্যতে কিন্তু একটা হার্ট অ্যাটাকও হতে চলেছে। কারণ স্ট্রেসফুল লাইফ, আপনাকে সবাই মিলে, ছেলেদের যা হয় বাড়িতে বউয়ের কাছে বকুনি, অফিসে গিয়ে বসের কাছে বকুনি, এই টার্গেট, এই ওই এমন হেন তেন, এমনি তো স্ট্রেসে আমরা সবাই ভুগছি, তার ওপর ওই ব্যাপারটা আমাদের আছেই, আমরা ওটাকে নেগলেক্ট করে গেছি। সঙ্গে সঙ্গে আমাদের ছোট্ট একটা হার্টে একটা চিনচিন চিনচিন হলো, হঠাৎ আমার মাথাটা ঘুরে গেল, আমি ভর্তি হলাম একটা এমার্জেন্সিতে, দেখা গেল আমার হার্টে একটা স্টেন্ট বা দুটো স্টেন্ট বসে গেল। সেটাও যদি ঠিক মোটামুটি আমরা কভার করতে পারি, তো পরবর্তীকালে খুব রাগারাগি চেঁচামেচি তো হচ্ছেই, রাস্তাঘাটে তো হচ্ছেই, দেখছেন রাস্তায় একটা গাড়ি একটা গাড়িকে গিয়ে মারছে, দুজন ড্রাইভারের মধ্যে বিশাল চিল্লামিল্লি, গিয়ে হঠাৎ ব্লাড প্রেশারটা শ্যুট করে গিয়ে আমার একটা ছোট্ট স্ট্রোক হয়ে গেল। বুঝতে পারছেন তো, যেটা প্রথমের দিকেই আপনি নিজে কন্ট্রোল করতে পারতেন, সময়ের অভাবে বা আপনি সচেতনতার অভাবে সেটা কিন্তু বাড়তে দিয়েছেন। Very important thing. আর একটা খুব ইম্পর্ট্যান্ট বলবো, রাত্রির বেলা ঘুম নিয়ে। হ্যাঁ অবশ্যই রাত্রির বেলা যে ঘুম দরকার সেটা আপনি জানেনই, এবং যারা জিমে মাসেল ট্রেনিং করছেন, এক্সারসাইজ করছেন, প্রচুর সাপ্লিমেন্ট খাচ্ছেন, হ্যাঁ সাপ্লিমেন্ট নিয়ে বলবো উচিত নিশ্চয়ই, আপনি আন্ডার আ প্রফেশনাল গাইডেন্স নিশ্চয়ই নেবেন, কিন্তু হ্যাঁ টেস্টোস্টেরন শর্টসগুলো নেবেন না, কারণ এটা আমি দেখেছি তাড়াতাড়ি মাসেল বিল্ডিংয়ের সময় কম বয়সী ছেলেরা খুব নিয়ে ফেলেন, পরবর্তীকালে আপনার বডি টেস্টোস্টেরন প্রোডাকশনটা বন্ধ করে দেয়, কারণ দেখছে বডিটা কী ভাবছে, শরীর কী ভাবছে, আমরা বাইরে থেকে তো ইজিলি পেয়েই যাচ্ছি, এত কেন কষ্ট করবো, তাই না? আমাদের নিজেদেরই মতো আমাদের বডি তো নিজেদেরই মতো চিন্তাধারা। সুতরাং পুরোপুরি বন্ধ হয়ে গেলে আর টেস্টোস্টেরন তৈরি করবে না। এবং মনে রাখবেন আপনার শুক্রাণু, ওই যে অনেকে বলেন আমার বীর্যটা কেমন পাতলা হয়ে গেছে ডাক্তারবাবু, শুক্রাণু প্রোডাকশনটাও কিন্তু টেস্টোস্টেরনের ওপর নির্ভর। এবং সেই জন্য সেই ক্ষেত্রে আমরা দেখি যে অনেক সময় টেস্টোস্টেরন লেভেল কম হয়ে যাওয়ার পরেও কিন্তু এলএইচ এফএসএইচ লেভেল চড়ক গাছের দিকে হয়ে যাচ্ছে, কারণ প্রথম দিকে তারা চেষ্টা করছে যে না টেস্টিস থেকে বা আমাদের শুক্রাণু বা যেখানে প্রোডাকশন ফ্যাক্টরি হয় সেখানে যেন টেস্টোস্টেরন গ্রন্থি যেন তাড়াতাড়ি প্রোডাকশন করে, কিন্তু পাচ্ছে না, এবং তারপরে গিয়ে টোটালি শাটডাউন হয়ে যাচ্ছে। খুব ইম্পর্টেন্ট ব্যাপার না, এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি এটা বলতে গেছিলাম অন্য পরিপ্রেক্ষিতে, সেই পরিপ্রেক্ষিতে ফিরে আসছি।
এক্সারসাইজ করছেন, রাতে ঘুমাচ্ছেন না, রাতে আপনি ওই ডুম স্ক্রোলিং করছেন বা আপনার পার্টনারের সাথে গল্প করছেন, মনে রাখছেন আপনার কিন্তু ডিপ স্লিপ এবং র্যাপিড আই মুভমেন্ট স্লিপটা কমে যাচ্ছে। স্লিপ ট্র্যাকিং করে দেখছেন যে হয়তো হার্ডলি 15 মিনিট 10 মিনিট আপনার থাকে, কিন্তু ঘুমোচ্ছেন হয়তো 6-7 ঘন্টা। খুব ইম্পর্টেন্ট, আপনার টেস্টোস্টেরন প্রোডাকশন কমে যাচ্ছে। এবং অনেক বয়স্ক মানুষদের আমি দেখেছি যারা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন, তারা তাদের ওয়াইফ বা তাদের পার্টনার আমাকে বলেছেন, ডাক্তারবাবু রাত্রি যখন শোয় তখন প্রচুর নাক ডাকে এবং হঠাৎ মাঝরাত্রিরে কেমন একটা অস্বাভাবিক একটা আওয়াজ করে সে উঠে পড়ে, আবার শুয়ে পড়ে, কিন্তু তার ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, এখানে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, তারপরে হচ্ছে বুলনেক, গলাটাও পড়ে যাচ্ছে, ভাবছে গয়টার বা থাইরয়েডের প্রবলেম। হ্যাঁ, থাইরয়েডের প্রবলেমও কিন্তু প্রবলেমস দেখা দিতে পারে এবং erectile dysfunction is a very important marker of thyroid hormones. কারণ অনেক সময় থাইরয়েড হরমোন খুব বেশি না হলেও, মানে TSH level খুব বেশি না হলেও কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে hormone optimization is very important, বুঝতে পারলেন তো? সুতরাং কী কী নিয়ে আমি আজকে কথা বললাম, তাহলে আপনি জেনে নিন। প্রথম হচ্ছে ভাস্কুলার বা স্বাভাবিক মানে সামগ্রিক যে আপনার যে ব্লাড টেস্টগুলো করা উচিত আপনার অ্যান্ড্রোলজিস্ট ডাক্তারবাবুর কাছে গিয়ে করবেন। তার মধ্যে ইম্পর্টেন্ট সুগার, ব্লাড সুগার। আপনি জানেনই না, আপনার বাবা মা দুজনের ফ্যামিলি হিস্ট্রি আছে আপনার, কিন্তু আপনি সুগার নিজে কোনোদিন চেকই করেননি, বুঝতে পারলেন তো? ওই এক্সারসাইজে গিয়ে দেখছেন জিম গেন্স হচ্ছে না, টেস্টোস্টেরন লেভেল ঠিকই আছে, মুশকিল আপনার সুগারটাই আপনার খেয়ে নিচ্ছে। সুতরাং ব্লাড সুগার দেখুন, কোলেস্ট্রল বা লিপিড প্রোফাইল দেখবেন এবং তার সাথে টেস্টোস্টেরন হরমোন অপটিমাইজেশন। এই যে বললাম testosterone hormone, thyroid hormone, cortisol. হয় কি কি বলুন তো, সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই আমরা ফাইট অর ফ্লাইট মোডে চলে যাই। হঠাৎ আমরা ইমেল খুলি, হঠাৎ আমরা মোবাইলে হোয়াটসঅ্যাপ চেক করি, আমরা বলি ও মা এই কাজটা হলো না, কালকের এই কাজটা হলো না, আজকে এই কাজটা করতে হবে। তাহলে ঘুম থেকে উঠে আমরা কর্টিজল রেসপন্সটা স্কাই হাই করে দিচ্ছি। যে কর্টিজল ওটা দরকার ছিল আমাদের ঘুম থেকে তোলা, কিন্তু 8টার মধ্যে কমে যাওয়া উচিত ছিল, সেটা কিন্তু 10টা 12টা 1টা অবধি আমাদের পিক লেভেলে থাকছে, তাই জন্য টেস্টোস্টেরন লেভেলটাও কমে যাচ্ছে। এছাড়াও আমরা অনেক খাদ্য পদার্থ তো আমরা উল্টোপাল্টা খাচ্ছি, যাতে অ্যারোমেটেজ হরমোনসটাকে, টেস্টোস্টেরনটাকে ইস্ট্রোজেন লেভেলে কনভার্ট করে যাচ্ছে। সুতরাং ইস্ট্রাডায়ল হরমোনটাকেও কিন্তু দেখা উচিত। সুতরাং ব্লাড টেস্ট থরলি করবেন, এক্সারসাইজ তো করছেনই এবং আপনার স্লিপ হ্যাবিটসটাও চেঞ্জ করছেন, খুব ইম্পর্টেন্ট এইসব জিনিস। সুতরাং আপনি বুঝতে পারছেন যে এটা আপনার পুরোপুরি সামগ্রিক মানে ওভারঅল হেলথের একটা ব্যারোমিটার আপনার ইরেকটাইল ফাংশন। সুতরাং যদি আপনি এটাতে ভোগেন তাহলে খালি ডুম স্ক্রোলিং করবেন না, আপনার অ্যান্ড্রোলজিস্ট ডাক্তারবাবুর কাছে আসুন, আমরা আছি আপনার সাথে এবং খুব তাড়াতাড়ি সব মানে সুপরামর্শ আমরা আপনাকে দিতে পারবো, তাতে আপনি খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যেতে পারেন এবং পরবর্তীকালে যে বিপদগুলো আসতে পারতো সেখান থেকে আপনি রক্ষা মুক্তি পাবেন। আজকের জন্য এইটুকু রইল। যদি আমার ভিডিওটি ভালো থেকে থাকে নিশ্চয়ই কমেন্ট করুন এবং কমেন্ট করুন আমার নেক্সট ভিডিওর টপিকটা কী হতে পারে, কারণ আপনারাই আমায় বলবেন যে আমি আরও কী কী নিয়ে এই ভিডিও করতে চাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন, সেই নিয়ে আমার বিনীত অনুরোধ রইল আপনাদের, এবং সাপোর্ট করবেন। আজকের জন্য এইটুকুই। নমস্কার, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।